মন খারাপের সময় যখন প্রিয়জনগুলোকে এক ডাকে কাছে পাওয়া যায় তখন মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। আর সেই ভালবাসার মানুষগুলোর সাথে যখন বাইরে কোথাও যায়, বাইরে কোথাও খাওয়া দাওয়া তখন আরও মনটা ভালো হয়ে যায়, মন খারাপ করে থাকতেই পারি না।
করি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আমিও আপনাদের দুয়াই ভালো আছি। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, আমি তানিয়া সুলতানা। তো সেদিন ছিল ঈদের তৃতীয় দিন। তো আমার মনটা এত বেশি খারাপ ছিল কিছু পারিবারিক সমস্যা নিয়ে। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু পারিবারিক হোক বা সেটা নিজের ব্যক্তিগত হোক সমস্যা নিয়ে সবাইকে কিছু না কিছু সমস্যায় ভুগতে হয়। যা হোক, আমি সে কথাগুলো না বলি। কিছু সমস্যা নিয়ে বা কিছু জিনিস নিয়ে খুবই বেশি মন খারাপ ছিল। তো আপুদের আমি ফোন দিয়ে বলি যে আপু আজ আমার ভীষণ মন খারাপ, চলো আমরা কোথাও বাইরে গিয়ে ঘুরে আসি। আপুরা আমার এক কথাতেই রাজি হয় যে শুনেছে আমার মন খারাপ, বলছে হ্যাঁ এখনই রেডি হয়ে আয়, চ আমরা বাইরে থেকে ঘুরে আসি। আপুদের নিয়ে আমি প্রথমে চলে যাই শিশু পার্কে। সেখানে লাবিবরা একটু মজা করবে, কারণ ঈদের পরে কোথাও সেই রকম ঘুরতে যাওয়া হয়নি, যাদের জন্য ঘুরতে যায়নি তাদের সাথে ঘুরতে যাওয়া হলো না। যাই হোক, এই আপুদের নিয়েই চলে গেলাম। আসলে হুট করেই প্ল্যানিং হলো। লাবিবরা সেখানে গিয়ে এত বেশি মজা করে। আর আমাদের শিশু পার্কটা সত্যি অনেক বেশি সুন্দর ছিল, মানে ছোট ছোট বাচ্চাদের বিনোদনের ক্ষেত্রে যথেষ্ট খুব ভালোই লাগে। সেখানে ছোট থেকে বড়রা সবাই ওখানে মজা করতে পারে। সেখানে গিয়ে আমরাও ছোট বাচ্চাদের সাথে ছোট বাচ্চা হয়ে গিয়েছিলাম, অনেক মজা করছিলাম, অনেক দৌড়ঝাঁপ করছিলাম, সবাই দোলনায় বসে দোল খাচ্ছিল।
ছিলাম
আসলে আপুগুলো আমার জীবনে এসেছিল এমন একটা সময় যাদের কথা হয়তো বলে শেষ করা যাবে না।
যখন
আমার কাছের লোকগুলো আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, অনেক মুখ ফিরিয়ে নিয়েছিল বলতে তারা মানে কোনো রকম তাদের থেকে সাপোর্ট বা কোনো হেল্প পায়নি, এতটা একাকিত্ব বোধ করছিলাম। সে সময় আল্লাহ তাআলা হয়তো তাদেরকে আমার জীবনে পাঠিয়েছিল। আসলে আল্লাহ জীবন থেকে সবকিছু কেড়ে নেয় না, হয়তো কিছুটা কেড়ে নিলে কিছুটা ফিরিয়ে দেয়। তো তাদের আমার জীবনে পাঠিয়েছে, যারা আমার পথ প্রদর্শক বলেন, সবকিছুতে তাদের থেকে সাপোর্ট পাই, কোনটা ভালো হবে সেই উপদেশগুলো তারা আমাকে দেয়, কোনটা করলে আমার ভালো হবে, কোনটা করলে আমার মন খারাপ কম হবে, কোনটাতে আমি টেনশন কম করব, সবসময় তারা এই বুদ্ধিটা দেয়।
সব
আর আমার মন খারাপ থাকলে কি করে মনটা আমার ভালো করবে সে চেষ্টাই করে।
যদি
যদিও আপুগুলো আমার বড়, কিন্তু আমি যদিও বা তাদের আপু বলে ডাকি, কিন্তু আমার ফ্রেন্ড এর মতোই।
মতোই।
আসলে আমার মন খারাপ হলে সবার আগে তাদের কথাই মনে পড়ে যে তাদের আমি ফোন দিই, তাদের সাথে কথা বলি, আর তাদের সাথে কথা বললেই আমার এক নিমিষে মনটা ভালো হয়ে যায়, জানি না কেন। তো আপুকে নিয়ে আমরা যখন শিশু পার্কে নিয়ে ঘোরা শেষ হয়, আমরা একটু বাণিজ্য মেলায় চলে যাই। আর রাতের বাণিজ্য মেলাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছিল, সবাই মিলে একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম।
আমরা।
তো সেখানে একটু ঘুরে আসার পরে আমরা চলে আসি কিছু খাবার খাওয়ার জন্য, যেহেতু অনেক ক্ষুধা পেয়েছিল বাচ্চাদেরও আমাদেরও। তাই আমরা চলে যাই রেস্টুরেন্টে। তো এত গরম থাকায় তো রেস্টুরেন্টে গিয়ে একটু আমরা শান্তি পাই, কারণ সেই বেশি দেওয়া ছিল। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের খাবারগুলো চলে, পানি ফুচকাটা খাই, তারপরে চলে আসে আমাদের মেন খাবার, তো সেটাও খাই। তো সেগুলো আর ভিডিও করে দেখাতে পারি না, তো ভিডিওটা আমি আর বড় করব না। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই দিনটির জন্য আমার আপুদের অনেক অনেক ধন্যবাদ।